দর্শক, আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। কাল বলেছিলাম, একটা ভিডিও পাবলিশ করেছিলাম, তাতে বলেছিলাম রাত্রিরে কাজ হবে। তো রাত্রিরে কাজটা আপডেট আপনাদের আজকে দিলাম। কালকে রাত্রিরে কাজটা হয়েছে, কাজটা চলছে, একদম যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ এগোচ্ছে। কাল রাত্রিরে যে কাজ হওয়ার ছিল, ওরা একটা বেসমেন্ট থেকে শুরু করে ওপরের যে পিলার যেটা হবে, যে সেই পিলার একটা খাঁচা তৈরি করছে। আপনার সকালেও কাল সকালে যে কাজটা হবে সেটাও আপনাদের আপডেট দেবো আমি, একই সঙ্গে আপনার আপডেটটা দেখে নেন। রাত্রিরের কাজটা যুদ্ধকালীন পরিস্থিতিতেই চলছে। ভিডিওটি আমি গতকাল রাত্রেই শ্যুট করেছিলাম, আমি ভাবলাম আজকের আপডেটের সঙ্গে এই আপডেটটা আপনাদের দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কাজ আজকে চলছে, সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখতে থাকুন ভিডিওটি।
কেন কেন বলে ওইটা দেখে বললো।
এই সাইড এই
আজকে দিনের কাজটা শুরু হয়ে গেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ার সাহেব কাজের যে জায়গা সাইটে এসছেন, উনি নিজে সশরীরে পরিদর্শন করছেন এলাকাটা। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম এর আগে, এবং যিনি কন্ট্রাক্টর অনার তাকে প্রশ্ন করেছিলাম এটি OPC না PCC। তো উনি ভিডিওতে অন ক্যামেরা বলেছিলেন এটা OPC। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, ডিএম, এমএলএ, বিডিও, জেলা পরিষদ, পঞ্চায়েত প্রধান, তাদের কাছে একটা প্রশ্ন যে এই Cement টি অ্যাকচুয়ালি OPC না PCC?
তো এটা আপনারা একটু দেখুন এবং ইঞ্জিনিয়ারকে একটু প্রশ্ন করুন। ইঞ্জিনিয়ার আমার অন ক্যামেরা কোনো বক্তব্য রাখেননি, রাখতে চাননি, অনেকবার প্রশ্ন করার চেষ্টা করেও কিন্তু উনি সামনে আসেননি। কিন্তু যিনি কন্ট্রাক্টর অনার উনি আমাকে বলেছেন এটা OPC। তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটা জিনিস নজরে আনার জন্য ভিডিওটা করলাম অ্যাজ এ গ্রামবাসী হিসাবে এবং আমার মিডিয়ার দায়িত্ব হিসেবে প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে দিলাম। অ্যাকচুয়ালি ব্রিজের কনস্ট্রাকশন কাজের জন্য OPC ব্যবহার করা হয়, অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট, আর PCC হচ্ছে পোর্টল্যান্ড কম্পোজিটিভ সিমেন্ট। সেটা আপনারা একটু দেখুন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাছে এটা আমার প্রশ্ন। আপনারা একটু ইঞ্জিনিয়ার সাহেবকে প্রশ্ন করুন, কন্ট্রাক্টরকে প্রশ্ন করুন, এই সিমেন্টটি কি ব্যবহার করা হচ্ছে। আমার মিডিয়া হিসেবে, জনগণ হিসেবে এই প্রশ্নটা করা আমার দায়িত্ব, সেই জন্য করলাম। আপনাদের ভিডিওটা দেখুন, দেখতে থাকুন এবং এই প্রশ্নটা ইঞ্জিনিয়ার যিনি আছেন তাকে প্রশ্নটা আপনারা করুন, যেটা অ্যাকচুয়ালি OPC না PCC। দেখতে থাকুন ভিডিওটা। আপনারা এর আগেই দেখেছেন যিনি কন্ট্রাক্টর অনার ছিলেন তিনি বলেছেন OPC, কিন্তু আমার সন্দেহ OPC হলে সাদা প্যাকেট হবে, তাতে OPC লেখা থাকবে, আর PCC হলুদ প্যাকেট, তাতেও PCC লেখা থাকবে। যাক, এটা আপনাদের নজরে আনলাম প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, আপনারা একটু দেখবেন ব্যাপারটা কি, এটা আমার দায়িত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।